অনেকেই প্রশ্ন করেন, আজকেও একটা সোশ্যাল মিডিয়া লাইভে ছিলাম যে নতুন ভিসা নীতির প্রেক্ষিতে কাদের প্রবলেম হবে ইমিগ্রেন্ট ভিসা পেতে। খুবই সঠিক উত্তর হচ্ছে আমেরিকার ইমিগ্রেশন ল অনুযায়ী section two one two A অনুযায়ী আগেও ছিল সংক্রামক ব্যাধিতে কেউ যদি আক্রান্ত থাকে তাহলে তাদেরকে ইমিগ্রেন্ট ভিসা দেওয়া হতো না। এর মধ্যে যেমন টিউবারকুলোসিস আছে, আর অনেকগুলো ডিজিজ ছিল। নতুন যেটা অ্যাড হয়েছে এটা হচ্ছে একটু বর্ডার সেন্সে নিয়ে যাওয়া হয়েছে যে এটাকে যাদের ডায়াবেটিক্স কথা আসতেছে, ডায়াবেটিক্স, স্থূলতা, হার্ট প্রবলেম, আপনার অনেকের হয়তো মানসিক সমস্যা আছে, অনেকের আরো বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, তারা ভিসা পাবে কিনা। হ্যাঁ, আমরা বলি আপনারা হতাশ হওয়ার কোনোই কারণ নাই। আমি Moin Chowdhury, attorney at law, admitted in the United States Supreme Court Bar and admitted in Michigan State Supreme Court Bar only. And we try to help people on immigration matters. ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে বলেন না কারণ আমরা কথা বলতে পারি। As an attorney at law immigration বিষয়ে আমরা ফিফটি স্টেটে কাজ করে থাকি, it's federal law. So যেই কথাটা হচ্ছে এখন ভয় না পেয়ে আপনারা চিকিৎসাধীন যদি থাকেন ভয়ের কোনো কারণ নাই। এখন দেখা গেল আনকন্ট্রোল কোন ডিজিজ কারো আছে, ডায়াবেটিক, কিন্তু এখানে সবারই কম আজকে ওয়ার্ল্ড ওয়াইড সবাই ডায়াবেটিকের পেশেন্ট কম বেশি আছে, কেউ বর্ডার লাইনে আছে, কারো হয়তো বর্ডার লাইন থেকে উপরে আছে, কেউ হয়তো এমনও লোক দেখছি আমরা তিনবার ইনজেকশন নেয়, তারপরও সে নিজেকে সুস্থ দাবি করে, আসলে সে সুস্থ, সে ফুল টাইম কাজ করতে পারছে। সো কোয়েশ্চেন দাঁড়াবে যদি অফিসার বুঝতে পারে যে এই ভদ্রলোক বা ভদ্র মহিলা আমেরিকায় এসে পাবলিক চার্জ হয়ে যাবে, মানে সরকারের বোঝা হবে, তখন তারা এইসব রোগকে সিরিয়াসলি নিতে পারে। আর যদি কন্ট্রোল থাকে সবকিছু, দেন অফিসার আপনাকে খুব ভালোভাবে দেখবে এটা যে আপনি আমেরিকার প্রতি আমেরিকাতে এসে বার্ডেন হবেন না। হ্যাঁ, কিছু কিছু রোগ আছে যেগুলো তারা যদি অনুমান করতে পারে যে ফিউচার এই রোগটা আরো বাড়বে এবং সে আর আমেরিকায় থাকা থাকতে গেলে সরকার তার বহন করতে হবে, দেন তাদের হয়তো বলতে পারে আপনার প্রিভিয়াস সব ডকুমেন্ট রেকর্ড আপনারা নিয়ে আসতে হইতে পারে আপনার পূর্ববর্তী ডাক্তারের কাছ থেকে। আমেরিকায় যে সিস্টেমটা হয়, আমরা যখন মামলা আমরা আমরা যখন মামলাগুলো করি, আমেরিকায় প্রত্যেকটা মেডিকেল রেকর্ড সব জায়গায় সরবরাহ করা মানে থাকে, সংরক্ষিত থাকে। আমরা যখন কেস করি, ধরেন একটা অ্যাক্সিডেন্ট কেস আমরা করলাম, তো একজন লোক বললো যে তার হাত ভাঙছে বা পা ভাঙছে, তো আমরা দেখতে চাই তার প্রিভিয়াস রেকর্ডটা কি, সে আমাদেরকে সবকিছু দেবে। আমরা তার যে যে জায়গায় চিকিৎসা করছে সব রেকর্ড আমরা হিপা ফর্মের মাধ্যমে বা পাবলিক ইনফরমেশন গুলো পাওয়া যায় অথরাইজেশনের মাধ্যমে, সে আমরা এটা নিতে পারি। কিন্তু বাংলাদেশের সিস্টেমটা একটু ডিফিকাল্ট হওয়াতে প্রিভিয়াস রেকর্ড কালেকশন কতটুকু সহজলভ্য আমরা বুঝি না, জানি না, কারণ কমপ্লিট রেকর্ড তারা চাইতে পারে। কারণ আমি আপনাদের মাধ্যমে আমার লাইভ যারা দেখছেন তাদেরকে বলবো, যদি আপনারা মনে করেন যে আপনারা এমন কোন ডিজিজের মধ্যে আছেন যারা আমেরিকায় ইমিগ্রেন্ট ভিসায় আসার জন্য প্রস্তুত হচ্ছেন, আপনি হয়তো আপনার বাপ, ভাই অথবা আপনার সন্তান আপনাকে স্পন্সর করেছে বা করবে, অনেকগুলো আছে লেংদি প্রসেস, অনেকগুলো আছে শর্ট প্রসেস। যেমন যদি কেউ ছেলে মেয়ে আন্ডার টোয়েন্টি ওয়ান যদি সিটিজেন অ্যাপ্লাই করে তাড়াতাড়ি চলে আসে, মা বাবার জন্য অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি চলে আসে, হাজব্যান্ড ওয়াইফের জন্য অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি চলে আসে। কিন্তু ভাই বোনের অ্যাপ্লিকেশনটা অথবা আপনারা যখন আপনাদের ফ্যামিলির ভাই ভাই বোনের সাথে যারা আসবে তারা, অথবা মা বাবা যদি মেরিট ছেলে মেয়েদের অ্যাপ্লাই করে, অনেক সময়ের ব্যাপার। সো এক্ষেত্রে আপনারা স্বাস্থ্যগতভাবে চিকিৎসাধীন থাকবেন। চিকিৎসা তো কারো হাতে, কারো তো আল্লাহ কারোকে কখন অসুখ দেয় আমরা জানি না, এটা আছে কারো হাতে না। তো চিকিৎসাধীন, চিকিৎসা হলে আপনারা অসুস্থ হলে চিকিৎসা আছে, চিকিৎসাধীন থাকলে যদি সুস্থ সক্ষম থাকেন আপনাদের কোনো ভয়ের কারণ নাই। আর যদি মনে করেন যে এমন এমন কোন রোগ হলে যেটা চিকিৎসা জন্য ব্যয়ভার বহন করা খুব কঠিন, দেন আমেরিকা চিন্তা করতে পারে আপনার যে স্পন্সর করবে সে হয়তো ওইভাবে ইন্স্যুরেন্স, প্রাইভেট ইন্স্যুরেন্স নিতে পারে, তখন তারটা আবার গ্রহণযোগ্যতা পাবে। মোট কথা সরকার, আমেরিকান সরকার, কনসুলার অফিসার জানতে চাবে, যে বুঝতে চাইবে আসলে আপনি অদূর ভবিষ্যতে খুব short time, within five years within ten years you become a public charge or not. So জিনিসটা আপনারা খুব খুব হালকাভাবে নেবেন না, আবার ভয়ের কোনো কারণ নাই। বাংলাদেশে অনেকে দেখছি চিকিৎসা করায়, কিন্তু রেকর্ডগুলো আপনি সঠিক রাখার চেষ্টা করেন। যেখানে যে চিকিৎসাটা করেন, যদি আপনি হয়তো লোকাল একটা থানা হাসপাতালে চিকিৎসা করেছেন অথবা ঢাকা একটা, তারা আপনার সার্টিফিকেট দিয়ে দেবে, কিন্তু আমেরিকা কিন্তু এই সার্টিফিকেট চান না। আমেরিকায় কমপ্লিট মেডিকেল হিস্ট্রি চাইতে পারে, আজকে না হোক অদূর ভবিষ্যতে, যেহেতু এটা শুরু হয়েছে এটা চাইতে পারে। আবার স্পন্সরদের জন্য একটা দুঃখের খবর হলো, যারা যাকে স্পন্সর করেছেন বা করছেন, এমনও হইতে পারে ট্রাম্প প্রশাসন পূর্ববর্তী আমলে যে এটা এক্সিকিউট করার চেষ্টা করেছিল, স্পন্সরদেরকে রেসপন্সিবল রাখা এবং লায়াবল রাখা, এবং স্পন্সররা যারা তাদেরকে নিয়ে আসছে তারা সিটিজেন হওয়ার আগ পর্যন্ত, ধরেন আপনি এক্সকে আপনার ওয়াইফকে নিয়ে আসছেন বা আপনার ছেলে সন্তানকে বা ভাই বোনকে নিয়ে আসছেন, তারা সিটিজেন হওয়ার আগ পর্যন্ত এবং ফোরটি ক্রেডিট কাজ করার আগ পর্যন্ত কিন্তু রেসপন্সিবল, স্পন্সর হচ্ছে রেসপন্সিবল তাদেরকে ভরণ পোষণ বা তারা যেন সরকারের বোঝা না হয়। এবং একটা লোক যে সরকারের বোঝায়, আপনারা জানেন এদেশের চিকিৎসা খরচ অনেক অনেক এক্সপেন্সিভ। তো এই ক্ষেত্রে একজন যদি একদিন হসপিটাল যায়, এই ক্ষেত্রে আপনাদের মনে হতে five thousand ten thousand dollar চলে আসে বিভিন্ন ডাক্তারের ফি দিয়ে। আর এক সপ্তাহ থাকলে বা কিছু মাস থাকে অথবা বড় কোনো টেস্টের খুবই এক্সপেন্সিভ। তো এই ক্ষেত্রে এমনও হইতে পারে, আমরা যারা শঙ্কা বোধ করছি, ইমিগ্রান্টরা এখন এখন শঙ্কিত, যদি স্পন্সরকে বলে যে টাকা ফেরত দিতে হবে, তাহলে কিন্তু স্পন্সররা কিন্তু অনেক বিপদে পড়ে যাবে। যারা যে দেশে নিয়ে আসছে অব্লিগেশনটা কিন্তু অনেক বেশি, এটা আমরা দেখে শুনেই লোকজন সাইন করে। কিন্তু এখন পর্যন্ত এই সুযোগ আসে নাই, কিন্তু অনেকেই ধারণা করছে যে ট্রাম্প হয়তো এটাও চালু করার চেষ্টা করবে। এখন ভাববে যে কিভাবে আদায় করবে। যারা এখানে কাজ করে তাদের কিন্তু একটা জব জব তো আছে, জবের সাথে তো ট্যাক্স ফাইল করে। এখানে কিন্তু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মতো আমেরিকায় সবাই ট্যাক্স ফাইল করে এবং কাজের তথ্য অটোমেটিক সরকারের কাছে চলে যায়। যদি এইরকম যদি কোনো সময় সরকার চেষ্টা ভাবছি চেষ্টা করতেছে, অনেকে আমরা শঙ্কা বোধ করছি, সরকার চেষ্টা করতেছে যে স্পন্সরদেরকে রেসপন্সিবল রাখা, অব্লিগেটেড রাখা, যে অব্লিগেশনটা ফুলফিল করার জন্য। যদি এটা হয় তাহলে এমনও হইতে পারে, দেখা গেল আমি যাকে আপনি যাকে আমি যাকে নিয়ে আসলাম, আমার ভাইদেরকে আমি নিয়ে আসলাম, এখন ভাইরা যদি পাবলিক বেনিফিট খেয়ে থাকে তার সিটিজেন হওয়ার আগ পর্যন্ত, ফোর টিকিটের আগ পর্যন্ত, তখন দেখা গেল তার হয়তো পঞ্চাশ হাজার টাকা সে সরকার বেনিফিট তাকে নিছে। It could be food stamp, it could be state federal funded যেগুলো আছে আর কি, স্টেট ফান্ডেড না, আবার ইমার্জেন্সি মেডিকেটটা ধরবে না। তো এইগুলার মধ্যে এমন হইতে পারে আমাদেরকে বলবে টাকা ফেরত দাও, তা আমরা কোথা থেকে দেবো? কারণ আমাদের ইনকাম থেকে তারা কেটে রাখতে পারে। ফেডারেল যে ইয়েগুলো পলিসি খুবই স্ট্রং, সো আমরা চাই না এরকম কিছু হোক। আমরা এই জন্য কংগ্রেসের, আমি যখনই কথা বলি, আমাদের এখানে সেনেটর, ইউএস সেনেটর চাক শুমার, আমাদের মাইনরিটি লিডার, এবং আমাদের যে হাউসের হাকিম জেফ্রিজ যে নেক্সট স্পিকার হওয়ার সম্ভাবনা আছে, তার সাথে আমি যখন দেখা হয় এসব কথা বলি যে আমরা ইমিগ্রান্টদের যারা যারা মানে সৎ এবং ইমিগ্রান্টস কাজ করছে এখন, তাদের প্রতি এত বোঝা বাড়ানো উচিত না। সো ট্রাম্প প্রশাসন হয়তো কাজ করবে, ডেমোক্রেটদের সাথে কাজ করবে, আপনাদের শাটডাউনটা ইয়ে হয়ে যাচ্ছে, চালু হয়ে যাচ্ছে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি কোনো প্রশ্ন থাকেন, I don't know, একজন লোক বারবার F two category December twenty two last three years, okay, যা ইন্টারভিউতে যা ওয়েট করছে, ইন্টারভিউতে যা আপনার ওয়েট করতেই হবে। শাহনারা বেগম ভালো থাকবেন, thank you so much. আমি আসলে আজকে একটু পরে চলে যাবো ম্যানহাটন। আজকে আপনারা জানেন আমাদের এখানে ভেটারান্স ডে চলতেছে, happy veterans to all the veterans যারা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, আমরা তাদেরকে স্যালুট জানাই সবসময় এবং তাদের জন্য আমাদের সব সময় শ্রদ্ধা ভেটারান্সদের প্রতি। আমরা তাদেরকে সবসময় তাদের স্পিরিটটা আমাদের মধ্যে থাকে। আর সবাইকে হ্যাপি ভেটারান্স ডে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে আমি আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি দেশ থেকে যোগাযোগ করেন, আমেরিকা থেকে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। টেক্সট অনলি, আমি টেক্সট ছাড়া অনেক সময় ফোনে কথা বলতে পারি না, ব্যাখ্যা করা কঠিন হয়ে যায় আপনাদের সাথে ফোনে এট the beginning. যদি টেক্সটে টেক্সট করলে আমি অ্যাপয়েন্টমেন্ট দিতে পারি। আর টেক্সটটা হচ্ছে plus one nine one seven two eight two nine two five six, plus one nine one seven two eight two nine two five six. সবাই ভালো থাকেন, আশা করি তথ্যগুলো কিছুটা হলেও আপনাদের বেনিফিট দেবে। Thank you so much. কেউ Green Card নিয়ে আসলে তো পাঁচ বছর আগে ফুড স্টাম্প দেয় না। আপনার কথা সঠিক, ফুড স্টাম্প দেয় না, কিন্তু নিউ ইয়র্ক সিটি দেয়, এটাই সমস্যা। সবাইকে ধন্যবাদ।